সবার আগে কনসার্ট জনসমুদ্রে পরিণত হয়েছিল গতকাল ১৬ই ডিসেম্বর। বিএনপির আয়োজনে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে মহান বিজয় দিবসের উন্মুক্ত সেই কনসার্ট শুরু হয় সোমবার বেলা ২টায়। জমকালো এই আয়োজনে মাতোয়ারা হয় লাখো জনতা। কনসার্টের উন্মাদনা চলে রাত ১১টা পর্যন্ত। মঞ্চ মাতান ব্যান্ডের মধ্যে Nagar Baul, Different Touch, Ark Band, Souls, Shironamhin, Artcell, add Rafa, Sonar Bangla Circus এবং এককে সৈয়দ আব্দুল হাদি, খুরশিদ আলম, কনক চাপা, বেবি নাজমিন, আলম আরা মিনু, মনির খান,
হাত ছাড়াতে সোনার বাংলা রে।
আসিফ আকবর, কণা, ইমরান, প্রীতম, মৌসুমী জাপার সহ অনেক জনপ্রিয় শিল্পীরা। শিল্পীরা যখন গানে গানে মাতোয়ারা করেছেন শ্রোতাদের, তখন রঙিন আতশবাজিতে আলোকিত হয়ে ওঠে মানিক মিয়া অ্যাভিনিউয়ের আকাশ। দর্শকদের চাপে কিছুটা বিশৃঙ্খলা সৃষ্টি হলেও একের পর এক গানে মেতে ওঠে আগত সবাই। শুরুর দিকে উপচে পড়া ভিড়ের কারণে এক পর্যায়ে ব্যারিকেড ভেঙে প্রবেশ করে লাখো দর্শক। জনস্রোতে ভেঙে পড়ে মিডিয়া কভারেজের মঞ্চও। আহত হন বেশ কয়েকজন গণমাধ্যম কর্মীও। ৫৪ বছর পর বিজয়ের এমন স্বাদ দেখেনি বাংলার মানুষ। এ যেন নতুন করে বিজয় পেয়েছে বাংলাদেশ। যমুনা টেলিভিশনের জ্যেষ্ঠ প্রতিবেদক আরিফিন শাকিল সহ Independent Television, News 24, Maasranga, ATN News সহ বেশ কয়েকটি টিভি চ্যানেল এবং অনলাইন মিডিয়ার সাংবাদিকও আহত হয়েছিল। তবে সব চাপিয়ে দেশের সঙ্গীত অঙ্গনের পরিচিত সব শিল্পীরা গানে ফেরে স্বস্তি। শুরুতে গান পরিবেশন করেন শিল্পী নাসির খান।
ছেলে মেয়ে দুইজনকে প্রাধান্য দেওয়া হচ্ছে, এটাই।
এরপর বেলা 2:15টার দিকে সঙ্গীত পরিবেশন করেন প্রীতম হাসান। তিনি খোকা হাতে লাগে ব্যথারে, ওরা দোরা গানগুলো গেয়ে উপস্থিত শ্রোতা দর্শকদের মাত করেন। প্রীতমের পর মঞ্চে সঙ্গীত পরিবেশন করেন কনক চাপা। সাগরিকা বেঁচে আছি তোমার ওই ভালোবাসায় গানটি দিয়ে তার পরিবেশনা শুরু করেন। তিনি তার জনপ্রিয় বেশ কয়েকটি গান একের পর এক পরিবেশন করেন। এরপর মঞ্চে উঠেন সুরকার শিল্পী ইথন বাবু ও মৌসুমী। তারা গেয়েছেন আমি মেজর জিয়া বলছি। এরপরেই গান শোনান আলম আরা মিনু, যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, গান গেয়ে তিনি মাইক্রোফোন তুলে দেন মনির খানের হাতে। সে সময় সিটি ও প্রেমের তাজমহল গান গেয়ে ভক্তদের মাতান মনির খান। এভাবে পর্যায়ক্রমে ইলিজা পুতুল, গোলাপি, আলিয়া বেগম, চিশতি বাউলরা গান পরিবেশন করেন। বিকাল ৫টার পর গান করেন সঙ্গীত শিল্পী ইমরান মাহমুদুল এবং কণা। গোটা সড়ক জুড়ে তখন উন্মাদনা দর্শকদের কণ্ঠে। কনসার্ট উপভোগ করতে আসা কেউ কেউ সড়কের পাশে গাছে চড়ে বসে গান শুনেছেন। এবার মঞ্চে আসতে থাকে বাংলাদেশের বিখ্যাত সব ব্যান্ড। রাত ৯:৩০টার দিকে মঞ্চে ওঠেন নগর বাউল জেমস। আসবার কালে আসলাম একা এমন দারুণ সব গান গেয়ে অন্যরকম ইতিহাস তৈরি করেছে বাংলার বুকে। এ বিজয় যেন বারবার ফিরে আসে।